নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কঙ্কালী মায়ের মন্দির থেকে সোজা এবার চলে যাচ্ছি ভারত সেবাশ্রম। তো ভারত সেবাশ্রমে যাওয়ার আমাদের রাস্তা আমরা ধরে নিয়েছি। তো ভারত সেবাশ্রমে এখানে শান্তিনিকেতনে কি জানেন তো অনেক কিছুই দেখার আছে। তো আমরা ওই জন্য কঙ্কালী মায়ের মন্দির থেকে সোজা এবারে ভারত সেবাশ্রম হয়ে তারপরে আমাদের রিসোর্টে ফিরবো। তো ভারত সেবাশ্রমের জন্য আমরা চলে এসেছি। আর ভারত সেবাশ্রমে গিয়ে বেশ কিছু জিনিস দেখলাম যেটা আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। আর ভারত সেবাশ্রম মানেই তো আপনারা জানেন শ্রী পরমানন্দ মহারাজের ওইটা সেবাশ্রম। তো এখানে এই সেবাশ্রম কিন্তু অনেক জায়গাতেই আছে। শান্তিনিকেতনেও দেখলাম, আমরা দেখেছি, আরও অন্যান্য জায়গাতে রয়েছে। তো এখানে আমরা চলে এসেছি এখন। আর বন্ধুরা, দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। তো দেখুন, এখানে কিন্তু একটা জিনিস দেখলাম যে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু মানে প্রত্যেক স্টুডেন্ট এখানে ক্লাসটাই হয় মাঠের মাঝে। মাঠের মাঝে দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু গোল গোল হয়ে বসে আছে স্টুডেন্টরা। আর এখানে এক একজন শিক্ষক তাদের ক্লাস নিচ্ছে। এটা কিন্তু মানে সত্যি এই শান্তিনিকেতনে বলেই এটা সম্ভব হয়। এই জায়গাতে আমরা একমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত দেখেছি, তো উনিও বা মাঠের মাঝে গাছের তলায় ক্লাস নিতেন। আর এখানেও এই ভারত সেবাশ্রমেতেও দেখলাম যে মাঠের মাঝেতে ক্লাস হচ্ছে বাচ্চাদের। তো সেবাশ্রমটা বেশ বড় সড়ো, মানে কি বলবো, একটা কলেজের মতোই একদম পুরো। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরোটা দেখাবার চেষ্টা করছি। আর পুরোটা তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ নেমে কোথাও হাঁটিনি, একটু ওই টোটোতে যেতে যেতেই ভিডিওগুলো আমরা তুলেছি। তো দেখুন, এই পাশ ওই পাশ সব দিকেই কিন্তু চারদিকে বিল্ডিং, আর সাথে সাথে রয়েছে মন্দির, মহারাজের যে মন্দির আছে সেই মহারাজের মন্দির। এটা হচ্ছে রাঁধুনা, মানে রাঁধুনালয়। এখানে রান্না হয় বাচ্চাদের জন্য, সমস্ত খাবার দাবার এখানে রান্না হয়। পিছনে আছে হোস্টেল, এটা হচ্ছে হোস্টেল। আর সাথে সাথে রয়েছে এখানে বেশ কিছু গোশালা। তো এখানেতে গোয়ালা মানে যে সমস্ত গরুর চাষ হয় থাকে গরুরা, তো সেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচণ্ডভাবে অনেক কিন্তু এখানে গরু থাকে। এই গরুর দুধ বিক্রি করে তারপরে ঘি তৈরি করে এখানে এই আশ্রমেরই কাজে লাগে। এই আশ্রমকে কিন্তু চাষবাস থেকে শুরু করে গরুর যে খাটাল সব কিছুই কিন্তু এখানেতে রয়েছে। তো আপনাদের কাছে তুলে ধরতে পারলাম, যাই হোক একটু আধটু সবটা তো তুলে ধরে নিয়ে। আর আমার ছেলে তো দেখেছেন, গরু দেখেছে মানে সে আবার চললো বাছুরের কাছকে। সে যেখানেই দেখবে গরু, কুকুর, বিড়াল সব জায়গায় কিন্তু সে মোটামুটি চলে যায়। গরু দেখেছে, আমি কিন্তু টোটো থেকে নামলাম না, কিন্তু আমার ছেলে সোজা চলে গেল গরু দেখতে। তার গরু দেখতেই হবে। সে আর তাকে বললাম যেতে হবে না, কিন্তু সে চলে গেছে গরু দেখার জন্য।
যাই হোক, দু চারটা বাছুরের গায়ে হাত দিয়ে সে আবার ঘুরে চলে এলো। দিয়ে বলছে এখানে বেশি গরু নেই, আসলে গরুগুলো বাইরে রোদের দিকে বের করে দিয়েছিল। ওই দেখুন আমার ছেলে দেখুন গরুর কাছে চলে গেছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময়ও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখুন এখানে হচ্ছে রান্না টান্না হয় আর কি, যেটা রান্নার জায়গা। আর এই যে সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে সব মানে সুন্দরভাবে আশ্রমটা খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমি বাপের বাড়িতে আছি বন্ধুরা, আমার ভীষণভাবে নেটের সমস্যা হচ্ছে, সেই জন্য আমি ভিডিও আপলোড দিতে বেশ দেরি হয়ে যাচ্ছে। আমার টাইমে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, সেই কারণে কখনও 2টো বেজে যাচ্ছে, কখনও 2:30, কখনও 3টা, যাই হোক এরকমভাবে টাইমটা আমার অসুবিধা হচ্ছে। যাই হোক, এরপরে আমি বাড়িতে চলে গেলে পরে সেখান থেকে আবার যে নিয়ম মাফিক 10:30টায় ভিডিও আমার যাবে। এখন সমস্যার জন্য আমি দিতে পারছি না। তো দেখতে পেলেন স্টুডেন্টরা পড়াশোনা করছে, আর এখানে বিল্ডিং কিন্তু যথারীতি অনেক অনেক বিল্ডিং, আর গাছপালাও লাগিয়ে কিন্তু আশ্রমটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমার তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন এখন আবার ফিরে যাচ্ছি আমাদের রিসোর্টে, কারণ সারাদিনই ঘোরাঘুরির পর বেশ ক্লান্ত লাগছে, এখন আর কিছু ভালো লাগছে না। এখন পুরো বিকেল হয়ে গেছে। তো এবারে গিয়ে রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে রাতের ডিনার করে একদম এবারে রেস্ট নেবো। পরের দিন সকালে আবার বাড়ি ফেরার ব্যাপার আছে। তো আরও কিছু ভিডিও রয়েছে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওগুলো এডিটিং করার অভাবে বা নেটের অভাবে আমি এখন দিতে পারছি না। আস্তে আস্তে আপনাদের সাথে টুকটুক করে প্রত্যেকটা ভিডিও শেয়ার করব। সে ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন আমরা চলে এসেছি রিসোর্টের মধ্যে, পৌঁছে গেলাম রিসোর্টে। আর আমাদের রিসোর্টের নাম তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। সবাই আস্তে আস্তে করে নেমে গেলাম। এবারে রিসোর্টের ভেতরে যাই, কারণ সারাদিনের যে ক্লান্তি সেটা এবারে ফ্রেশ হতেই হবে, না হলে কিন্তু আর ভালো লাগছে না। একদম মানে কি বলবো, নিজের গাটা ঘেমে টেমে একদম পরিস্থিতি খারাপ লাগছে। এবার মনে হচ্ছে একদম ফ্রেশ হওয়া খুবই দরকার। তো চলুন এখন যাওয়া যাক ভেতরেতে। সারাদিনে ঘুরে মোটামুটি বেশ ভালোই লাগলো আমাদের। আর আপনারা চাইলে এরকম এক দুদিনের ছুটি নিয়ে কিন্তু শান্তিনিকেতনের বেশ সমস্ত জায়গাগুলো ঘুরে আসতে পারেন।
মোটামুটি ঘোরা ভালোই হয়েছে। এখন 3টে আপ হয়ে গেছে, 3টে বেজে গেছে। এবার একটু লাঞ্চ করতে হবে আমাদের, খিদেও পেয়ে গেছে।
তো এই যে আমরা এখন ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য চলে এসেছি। আর আপনারা তো জানেন আমি নিরামিষ, তো মোটামুটি যে নিরামিষের কী কী রয়েছে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। পায়েস, চাটনি, একটা সবজি রয়েছে, আলু পোস্ত, ডাল ভাজা, পাঁপড়। এটাই হচ্ছে নিরামিষ থালি। তো নিরামিষ থালি এখানে হচ্ছে 70 টাকা। আর এইগুলোই সব দেয়। আর সাথে মাছ নিতে পারেন, মাছ নিলে আলাদা করে এটা হচ্ছে 100 টাকা। আর আপনারা যদি চিকেন খান তো চিকেনে থাকে 4 পিস চিকেন, সেখানে 120 টাকা থালি। মোটামুটি এই রেস্তোরাঁয় কিন্তু খাবারটা ভালোই পাওয়া যায় এবং সস্তার মধ্যে পাওয়া যায়। বিরিয়ানি খেলে বিরিয়ানি 100 টাকা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এলাম রিসোর্টের মধ্যে।
আর রাতের ডিনারে দেখুন হচ্ছে নান রুটি আর ছোলা, যে ছোলার তরকারি ছিল, তো সেটাই রাতের বেলার জন্য রাতের ডিনারে ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আশা করছি মানে আমার একটু সমস্যা হচ্ছে এখানে নেট নিয়ে, তো সেই জন্য ভিডিও দিতে বেশি দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আপনাদের কাছে সরি বলছি। কারণ আমার বাপের বাড়িতে আছি এখন, এখানে নেটের ভীষণভাবেই সমস্যা হচ্ছে। চলুন আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন।